নমস্কার বন্ধুরা, আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের কি তোমাদেরকে দেখাবো, নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, কিন্তু আমি তাও তোমাদেরকে বলে দিচ্ছি। ব্রেকফাস্টের জন্য বা ইভিনিংয়ের জন্য, ইভিনিং স্ন্যাক্স যারা আমরা খাইটাই, তার জন্য ভীষণ সুন্দর একটা রেসিপি দেখাচ্ছি। চলো তোমাদেরকে দেখলাম চট জলদি হয়ে যাবে যে রেসিপিটা, সেই রেসিপিটা হচ্ছে চীরের পোলাও। অবশ্যই কিন্তু আমি এটা নিরামিষইভাবেই করছি। তো চলো ঝটপট করে নিচ্ছি চীরের পোলাও।
আজকের আমি দেখাবো হচ্ছে সম্পূর্ণ বাঙালি স্টাইলে চিড়ের পোলাওয়ের রেসিপি। তো চিড়ের পোলাও না আমরা কখনো না কখনো ছোটোবেলা নিশ্চয়ই খেয়েছি, তো সেইভাবেই আমি একদম রেসিপিটা দেখাচ্ছি। বাজারে কিন্তু অনেক রকম চিড়ে পাওয়া যায় এখন, দেখবেন দু রকম তো অবশ্যই পাওয়া যায়, একরকম হচ্ছে ঢেকি ছাটা আর এক রকম হচ্ছে কলে ছাটা। তো সেটা একটু দেখে নিতে হবে, দোকানকে গিয়ে বললেই নিশ্চয়ই ওরা যেটা পোলাও বানার চিড়ে পাওয়া যায় সেটা ওরা দিয়ে দেবে। তো আপনারা ওটাকে এনে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নেবে একটা স্ট্রেনারের সাহায্যে। তো ওটা ঝরে শুকোতে দিয়ে দেবেন। এরপরে দেওয়া হবে হচ্ছে কড়াইতে তেল। কড়াইতে তেল দেওয়ার সময় তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি চিড়েটা সুন্দর করে একদম নুন, চিনি আর হলুদ দিয়ে ওটাকে মেখে নেব। তো এই নুন, চিনি, হলুদ যদি না মাখা হয় না, ভেতরে ওটার ভেতরে যায় না, তার জন্য এটাকে মেখে খানিকক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দেব। আর চিড়েটা মনে রাখতে হবে বেশি কিন্তু ধুতে হবে না, বেশি ধুলে কিন্তু ওটা গলে যাবে। তো চিড়েটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে দেখুন। এরপরেই আমি সুন্দর করে এটা মেখে নিলাম। আর এটা ব্রেকফাস্টে কিন্তু অসম্ভব ভালো খেতে খাওয়ার একটা রেসিপি। তো বাচ্চাদের টিফিনে দিলেও ভীষণ ভালো, অবশ্য নিজেরাও অফিসে এটা নিয়ে নেওয়া যায়। তোমরা সকলেই জানো আমি ছোটো ছোটো ছেলেমেয়েদের জন্যই এগুলো করি। যারা বাইরে থাকো চটজলদি করতে হবে তাদের জন্যই এটা করি। তো আমি ছোট ছোট করে আলু নিয়ে নিয়েছি, এটা দুটো আলু নিয়েছি একদম ছোট করে কুচি করে, যাতে এটা তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তোমরা মাইক্রো ওভেনে বয়েল করেও না এটাকে সুন্দর করে পিস করে ভাজ ভেজে নিতে পারো। তো আমি এইভাবে কেটে নিয়ে নুন দিয়ে আর হলুদ দিয়ে সুন্দর করে এটাকে হালকা গোল্ডেন কালার ভেজে নেব। অবশ্যই দেখতে হবে যতক্ষণে এটা সেদ্ধ হয়। তবে সেটাই বললাম যে তোমরা যদি বয়েল করে নাও সুন্দর করে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো দেখো এটা আমি এখন গোল্ডেন কালার যতক্ষণ না হয় এটা আমি ভাজতে থাকবো। দেখো আলুগুলো ঠিক এই সাইজের করবে, খুব চটজলদি ভাজা হয়ে যাবে। এবার আমার ভাজা হয়ে গেল, এগুলো তুলে নেব। দেখো আমি তেলটা কিন্তু একদম ঝরিয়ে তুলি, আমি তেল খুব কম তেল দিয়ে করি, সেই জন্যই তোমাদেরকে দেখাই কিভাবে তেলটাকে ঝরিয়ে নিলাম। এইভাবে তেলটাকে ঝরিয়ে নিয়ে আলুগুলো আমি তুলে নিলাম। আলুগুলো এখন আমি তুলে নিলাম। যেই তেল ছিল, তোমাদের যদি মনে হয় যে তেল আর একটু দিতে হবে কোয়ান্টিটি অনুযায়ী, তো তাহলে তোমরা ওটা আর একটু তেল বাড়িয়ে তেলটা অবশ্যই গরম করে নেবে। আর এটার মধ্যে একটু ঘি দিয়েও করা যায়। তো আমি গোটা গরম মশলা, গোটা জিরে আর হচ্ছে একটু আদা কুচোনো আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ দিয়েও করতে পারো। এটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলেও মন্দ হয় না। এটার মধ্যে আমি একটু দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি স্বাদের অনুযায়ী। এরপরে আমি দিয়ে দিলাম কতগুলো চিনে বাদাম। চিনে বাদামটা একটু ভেজে নেব। তোমাদের চিনে বাদামটা যদি কাঁচা থাকে তাহলে একটু ভালো করে ভেজে নিও, আর যদি অনেক সময় প্যাকেটে যেগুলো পাওয়া যায় ওগুলো অল্প ভাজলে পরেও হয়ে যাবে। এরপরে আমি কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আর চিড়ের পোলাও তো না একটু কাজু বাদাম দিলে বেশ ভালো লাগে, কিশমিশ কাজু বাদাম দিলে ওটা আরও সুন্দর টেস্ট হয়। সাথে তোমরা কিন্তু গাজরও এগুলো কেটে দিতে পারো। আমার যেহেতু গাজর ছিল না, আমি সেহেতু আলু কুচি দিয়েই একদম করে নিয়েছি। দেখো এবার আমার ওগুলো ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিশমিশগুলো। কিশমিশগুলো ভাজতে গিয়ে দেখবে একটু ফুলে যাবে, তখনই ভাববে ওটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি একটু কারিয়া পাতা। চিড়ের পোলাওতে না একটু কারিয়া পাতা দিলে বেশ ভালো লাগে, এত সুন্দর একটা ফ্লেভার এসছে। এরপরে আমি ম্যারিনেট করা চিড়েগুলো আমি দিয়ে দিলাম। দেখো চিড়েগুলো কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, কারণ চিড়েগুলো যদি ভেঙে যায় না দেখতেও খারাপ লাগে আর খেতেও অতটা ভালো লাগবে না। চিড়েগুলো যাতে আস্ত আস্ত থাকে সেইভাবে হালকা হাতে নাড়াবে, আর খুব বেশি ভাজলে পরে চিড়েগুলো না শক্ত হয়ে যাবে।
এরপরে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তাহলে দেখো কোয়ান্টিটিটা আর একটু বেড়েও গেল। আমি এক কাপ মতন চিড়ে নিয়েছি, আর হচ্ছে দুটো ছোট ছোট আলু নিয়েছিলাম, তাতে আমার এতটা কোয়ান্টিটি হয়ে গেছে। এটা প্রায় দুজনার জন্য ব্রেকফাস্টে অনেকটা পেট ভরা খাবার, একদম খুব হেলদি খাবার, বাচ্চারাও ভীষণ ভালোবাসে। এইভাবে করে একবার নিরামিষভাবে খেতে পারেন অবশ্যই। এরপরে আমি দিয়ে দিলাম ঘি। পোলাও বলে কথা, পোলাওতে একটু ঘি না দিলে তো হয়ই না। এরপরে দিয়ে দিলাম আমি একটু গরম মশলার ছোঁয়া, খুব অল্প পরিমাণ দিয়েছি। এরপরে নাড়াচাড়া করে আমি এটা অল্প টাইমের জন্য, স্ট্যান্ডিং টাইমের জন্য আমি চাপা দিয়ে দেব। ব্যাস, আমার নাড়ানো চাড়ানো কমপ্লিট। এবার আমি একটা প্লেট দিয়ে চাপা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু গ্যাসটা অফ করা থাকবে। এবার আর একটু নাড়িয়ে নিলাম, ব্যাস আমার কমপ্লিট হয়ে গেছে চীরের পোলাও। এই অসাধারণ চীরের পোলাওটা একবার করে আপনারা অবশ্যই খাবেন, দারুণ টেস্টি হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। নিরামিষ চীরের পোলাও কিন্তু অসাধারণ হয়। তোমাদের যেটা বললাম পেঁয়াজ দিয়েও করতে পারো। তো যদি ব্লগটার কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে পরে আসবো।